আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Easy Learning Zone এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ পারভেজ মাহবুব। তো আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমাদের দ্বিতীয় সেমিস্টারের যে অনলাইন পেইড ব্যাচটা রয়েছে, সেই পেইড ব্যাচের ভর্তি কার্যক্রম কিন্তু এখনও পর্যন্ত চলমান রয়েছে। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অতি তাড়াতাড়ি ভর্তি হয়ে নাও। ভর্তি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশন বক্স প্লাস হচ্ছে ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ভর্তির জন্য টোয়েন্টি পার্সেন্ট ছাড় ছিল, সেই ছাড়টা কিন্তু এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে এবং আগামী দশ দিন এই ছাড়টা অব্যাহত থাকবে। অর্থাৎ মাত্র সাতশো দশ টাকায় তোমরা আমাদের এই সম্পূর্ণ কোর্সটি করতে পারবে। এছাড়া যারা প্রথম সেমিস্টারে math, physics, chemistry, basic electricity, English সহ যে বেসিক সাবজেক্টগুলোতে তোমাদের যাদের রেফার্ট রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমাদের দ্বিতীয় সেমিস্টারের যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচে যদি তোমরা জয়েন করো, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের পেইড ব্যাচে তোমরা যদি যুক্ত হও, তাহলে কিন্তু সেগুলো ফ্রিতে সার্ভিস দেওয়া হবে। অর্থাৎ প্রথম সেমিস্টারে সেই রেফার্ড বিষয়গুলো কিন্তু আমরা ফ্রিতে সার্ভিস দিব। এজন্য তোমাদেরকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, প্লাস হচ্ছে তোমাদের অন্য কোনো জায়গায় প্রাইভেট পড়তে হবে না বা কোচিং করতে হবে না প্রথম সেমিস্টারের জন্য। তো এই অফারটা আমাদের আগামী দশ দিন পর্যন্ত চলমান থাকবে। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অতি তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। এছাড়া তোমাদের মধ্যে যারা শুধুমাত্র পাশ করতে চাও, শুধুমাত্র পাশ করার যাদের নিয়ত রয়েছে তাদের জন্য আমাদের এক্সট্রা একটা শর্ট সাজেশন থাকবে। এছাড়া যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য আলাদা একটা সাজেশন রয়েছে, যেগুলোর পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে এবং প্রতিটি বিষয়ে প্রতিটি বিষয়ে প্রতিটি অধ্যায় ভিত্তিক কিন্তু আমরা শিট প্রদান করব এবং প্রদান করে থাকি। অলরেডি ছয় সাত অধ্যায়ের শিট প্রদান করা হয়ে গেছে। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো, প্লাস হচ্ছে ভর্তি হয়ে নাও, কারণ পরীক্ষা কিন্তু অতি নিকটে। যারা টেক্সটাইলে রয়েছে তোমাদের পরীক্ষা ডিসেম্বরে হয়ে যাবে, কিন্তু এটার কিন্তু নোটিশ হয়ে গেছে। তো তোমরা অতি তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। আমাদের ভর্তি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশন বক্স প্লাস হচ্ছে ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।